Hi friends, welcome to my channel. আজকে আমরা অধীর আগ্রহে DA আন্দোলনের সুপ্রিম নির্দেশের দিকে চেয়েছিলাম। জানতাম যে সুপ্রিম কোর্টের সুপ্রিম নির্দেশ নিশ্চয়ই আমাদের পক্ষে যাবে। For the government employee, by the government employee, of the government employee সূত্র অনুযায়ী আমরা হাসি হাসবো, সে হাসি হাসবো। কিন্তু যখনই আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে তাকিয়েছিলাম, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর করে যখন শুনানি হচ্ছিল, 10 নম্বর হলো, 20 নম্বর হলো, 30 নম্বর হলো, 34 নম্বর হলো, আমরা আশায় বুক বেঁধেছি যে এরপরে নিশ্চয়ই 60 নম্বর, মানে 35 থেকে শুরু করে 40, 50, 60 অবশ্যই আসবে। কিন্তু হঠাৎ দেখলাম 34-এ এসে তাল কেটে গেল। কেন না 34 নম্বরের সিরিয়াল আসার সঙ্গে সঙ্গে কী হলো কেন আমরা এই মুহূর্তে বলতে পারছি না। বা মানে আমরা তো কেউ আইনজ্ঞ নই, কিংবা কেউ ব্যারিস্টার নই, কেউ অ্যাডভোকেটও নই, আমরা সবাই কি বলবো পাতি বিদ্যালয়ের শিক্ষক। তো দেখলাম 34 নম্বর পরে হঠাৎ 71 নম্বর সিরিয়ালটা এসে হাজির হলো শুনানির জন্য। কেন এলো 71 নম্বর, মাঝখানে এতগুলো এলো না কেন? এর নিশ্চয়ই কোনো আইনি ব্যাখ্যা হয়তো আছে, সেটা আমাদের জানা নেই বা আমি এখনও পর্যন্ত জানতে পারিনি। তো আজকের মূল বিষয়টা আমি আপনাকে বলছি। তারপরে 71 নম্বর শুনানি হলো, আমরা ভাবলাম হতেই পারে কোনো এমার্জেন্সি কেস হলে, যদি কোনো পেশেন্টের মানে অবস্থা সংকটাপন্ন হলে, মানে ধরুন মামলাতে দুজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হয়তো অবস্থা সংকটজনক, তিনি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এরকম যদি পেশেন্টের অবস্থা, তাহলে সেখানে সুপ্রিম কোর্টের নিয়ম আছে, তাহলে তার ব্যাপারটা এমার্জেন্সি কেসে হিয়ারিং করা যায়, এরকম আইনের ব্যাখ্যা সংবিধানে আছে। তো আমরা ভাবলাম যে তাহলে নিশ্চয়ই হয়তো 71 নম্বরে হয়তো এই ধরনের কোনো এমার্জেন্সি পেশেন্টের কোনো হয়তো হিয়ারিং হচ্ছে, হতে পারে। আবার কিন্তু ফিরে এলো 35-এ, আমরা আবার আশায় বুক বাঁধলাম। 35, 36, 37, 38, 39, 40, যেই মুহূর্তে 40 নম্বর শুনানিতে এলো, শুনানি শেষ হলো, জানি এবার 41 শুরু হবে। হঠাৎ দেখা গেল যে 6 নম্বর কোর্ট বন্ধ হয়ে গেল। ঠিক বিকেল তখন 4:12 মতো হবে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইট দেখাচ্ছে যে number 6 court of the Supreme Court is hereby closed now. অর্থাৎ 6 নম্বর কোর্ট মানে সুপ্রিম কোর্টের যে 6 নম্বর সেকশনাল কোর্ট, সেটা 4:12 সময় বন্ধ হয়ে গেছে। তার মানে 40 নম্বরে এসেই কিন্তু শুনানি শেষ হয়ে গেল। আর আমাদের নম্বর ছিল 60 নম্বরে। সবচেয়ে দুঃখের বা যন্ত্রণা কী জানেন, যতবারই এই কেসটা আমাদের উঠেছে ততবারই মানে 60 নয় 62 নয় 61, কখনো কি আমরা ফার্স্ট বেঞ্চার হতে পারি না? সবসময় কি লাস্ট বেঞ্চার? আমাদের মানে এইসব প্রশ্নগুলো খুব যন্ত্রণার সঙ্গে মাথায় এসে যাচ্ছে। সুপ্রিম কোর্ট অবশ্যই আমাদের মাথার উপর আছে, শ্রদ্ধার সঙ্গে সম্মানের সঙ্গে আমরা নতমস্তকে পালন করব বা আমরা অবশ্যই গুরুত্ব দিয়ে এগুলোকে সম্মান করব। কিন্তু এইসব চিন্তাগুলো আমাদের মাথায় এসে যাচ্ছে যে 34 নম্বর হেয়ারিংয়ের সময় বা 34 নম্বর হেয়ারিংয়ের পরে হঠাৎ করে কোন কারণে, কোন আনফরসিন রিজন বা মানে আনক্যানি বলাটাই ভালো, কোন মানে ফর আনক্যানি রিজন বা ফর আনফরসিন রিজন এটা চলে গেল 71 নম্বরে। আমরা এখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি, বা আমার যে সমস্ত বন্ধু বান্ধব ওকালতি করে বা তাদের আত্মীয় বন্ধুবান্ধব থ্রু দিয়ে কিংবা বার অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করে, অ্যাডভোকেটদের সঙ্গে যোগাযোগ করে এখনও পর্যন্ত কোনো তার উত্তর এই মানে আমি যে ভিডিও করছি এখনও পর্যন্ত পাইনি যে কেন 34-এর পরে 71 নম্বর হলো তা আমরা জানি না। কিন্তু ওই যে একটা ব্যাখ্যা আসে যে সংবিধানের নিয়ম আছে যে যদি এমার্জেন্সি কেস হয় সেটাকে অবশ্যই আগে শুনানি হবে, ফার্স্ট প্রায়োরিটি, এই ভিত্তিতে একটা সংবিধানের নিয়ম আছে, তা সেগুলো হয়েছে। কিন্তু তাই বলে আমাদের 60 নম্বর একটা 3রা নভেম্বর থেকে আমরা আশায় বুক বেঁধে আছি, একটা সুপ্রিম কোর্টে কি একটা বার ভাবা উচিত ছিল না? বা তারা কি এটা কি ভেবে দেখেনি যে যে মামলাটা এতদিন ধরে হয়ে এলো তার তো অবশ্যই এটাকে শুনানি করা উচিত ছিল। যাই হোক, 6 নম্বর কোর্ট 4:12-র সময় বন্ধ হয়ে যায় এবং তারপর এ পর্যন্ত নেক্সট হিয়ারিং কবে হবে আমরা বারবার ওয়েবসাইট ঘাঁটছি, ওয়েবসাইট থেকে আমরা সুপ্রিম কোর্টের নানা রকম লিঙ্ক, তার মানে সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইটের প্রতিটা ছত্রে ছত্রে আমরা খুললাম, কিন্তু এই যে ভিডিও করছি এখনও পর্যন্ত আমি জানতে পারিনি যে এর পরের ডেটটা কবে। নিশ্চয়ই আবার অনেক দিন পরেই হয়তো দেবে। মানে খুব আশা ভঙ্গের বেদনা যাকে বলে, আমরা এই মুহূর্তে আছি যে কোনো একটা আশায়, সেই আশা ভঙ্গের বেদনা যে কতটা যন্ত্রণা, কতটা দুঃখের, এটাকে এই মুহূর্তে বোধহয় মানে কোনো ভাষা পাওয়া যাচ্ছে না। 3রা নভেম্বরের পর থেকে আজ পর্যন্ত সুপ্রিম কোর্ট এটাকে হিয়ারিং করছে না। অর্থাৎ সবচেয়ে যন্ত্রণা বিষয় যে রায় যা হবে হোক, রায় কেউ জিততে পারে, কেউ হারতে পারে, সবাই তো আর জিতবে না, সবাই হারবে না। আমাদের পক্ষে রায় হতে পারে, আমাদের বিপক্ষেও রায় হতে পারে। আমাদের DA Calcutta হাইকোর্টের কেসকে মান্যতা দিতে পারে, আর সেটা কিছুটা অ্যাডিশন করতে পারে, কিছুটা অল্টারেশন করতে পারে, সেটা that so and so forth. কিন্তু মোশান হিয়ারিংয়ে এলো না, অর্থাৎ 11 নম্বর দিন শুনানির দিন ঠিক করা হলেও সুপ্রিম কোর্ট গভর্নমেন্ট এমপ্লয়ীদের সঙ্গে এতটা নির্মম, নিষ্ঠুর, মানে কি বলবো, কুৎসিত কদাকার বীভৎস আচরণ যে করতে পারে বোধ করি আমাদের জানা নেই। যে একটা হিয়ারিং করা হবে না, 34 নম্বরের পর ডাইরেক্ট 71 নম্বর, তারপরে চলে এলো 35, 36, 37, 38, 39, 40। এর ব্যাখ্যা কে দেবে? মানে শুধু এখন একটা কথা বলতে ইচ্ছে করছে, কি যন্ত্রণায় মরিছে পাথরে নিষ্ফল মাথা কুটে। যদি এই মুহূর্তে অন্য কোনো থাকতো উপায়, যে সুপ্রিম কোর্টের উপায় মানে যে সুপ্রিম কোর্টেরও উপরে কোনো পদ আছে কিংবা সুপ্রিম কোর্টের উপরে কোনো একটা রেমেডি আছে, ওয়ে আছে, তাহলে অবশ্যই সেখানেও কিন্তু আমরা এই মুহূর্তে আপিল করতাম যে আশাভঙ্গের বেদনা, যে যন্ত্রণার যতুগৃহে আমরা এই মুহূর্তে আছি, শুধু আমরা নয়, লক্ষ লক্ষ DA আন্দোলনকারী পশ্চিমবঙ্গের আজকে সবাই আমরা চেয়েছিলাম সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে। ছত্রে ছত্রে প্রথম থেকে আমাদের পারদ চড়ছিল, যখন 10 নম্বর, 20 নম্বর, 30 নম্বর, 34 নম্বর হিয়ারিং শেষ হলো, আমরা কি আশায় বেঁধেছিলাম, কিন্তু হুট করে যে কেন 71 নম্বর নিল এবং তারপরে 40 নম্বরে এসে থেমে গেল। তার মানে 40 থেকে 60 এই 20টা মামলা, মানে শুধুমাত্র আমাদের একার নয়, আমাদের ছিল 60 নম্বরে, 40 থেকে 60 এই 20টা কেসই কিন্তু পোস্টপোন হয়ে গেল। এবং যন্ত্রণা আমাদের যে এখনও পর্যন্ত হিয়ারিং আমাদের স্টার্টই হলো না। <laughs> মানে এরপর সুপ্রিম কোর্টের প্রতি আমরা এখনও পর্যন্ত সম্মান এবং শ্রদ্ধা রাখি, ঠিক কথা, কিন্তু যন্ত্রণায় আমাদের বুক ফেটেছে যে আমাদের মাথার উপর আছে সংবিধানের প্রথম স্তম্ভ সুপ্রিম কোর্ট, সেখান থেকে যদি গভর্নমেন্ট এমপ্লয়ীদের প্রতি এরকম নির্মম নিষ্ঠুর আচরণ করা হয়, তাহলে এরপর আমাদের স্থান কোথায়? কিন্তু আমরা কোনোভাবেই ভেঙে পড়ছি না। বীরের শোক অশ্রু নহে অসির ঝঙ্কার। আমরা হেরে গিয়ে কান্নাকাটি করব না, অসির ঝঙ্কার, আমরা আবার ঝঙ্কার দিয়ে করবো। যতদিন না পর্যন্ত আমরা DA আন্দোলন পাচ্ছি, DA আন্দোলনে পরিপূর্ণতা পাচ্ছি, ততদিন পর্যন্ত কোনোভাবেই আমরা পিছু পা হব না, হওয়ার কোনো প্রশ্নই নেই। ভালো থাকুন, have a good day, thanks.